এগুলো জায়গা দিছে ব্রিটিশ পাইছেন এই মুখী হয়েছিল আর এই মুখী এমন হয়ে পরিমাণে মাটি পড়ছিল টোকসা না গেছিল।
নমস্কার, মানসাই নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজ সকাল থেকেই মাথাভাঙা দুই ব্লকের প্রেমেরডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় তিনটি বাইসন দাপিয়ে বেড়ালো। স্থানীয়রা দাবি করছেন, তারা সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই ছটা সাড়ে ছটা নাগাদ তিনটি বাইসন দেখতে পেয়েছেন। এরপর যদিও বনকর্মীদের দাবি, তারা দুইটি বাইসনকে দীর্ঘক্ষণ প্রচেষ্টার ফলে কাবু করতে পেরেছেন। ততক্ষণে বাইসনের দাপাদাপিতে প্রেমেডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের তেতলিগুড়ি গ্রামের বয়স আটান্নর এক ব্যক্তি সকালবেলা তার বাড়ির উঠোনেই কাজ করছিলেন। মুহূর্তের মধ্যেই বাইসন তাকে আঘাত করে, লুটিয়ে পড়েন তিনি মাটিতে। তার পেটে বাইসন আঘাত করে। তিনি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকলেও প্রতিবেশীদের তাকে বাঁচাতে আসার মতন পরিস্থিতি ছিল না। বাইসন সেখানে প্রতিবেশীদের দাবি আধ ঘন্টার মতন দাঁড়িয়েছিলেন সেই আঘাতপ্রাপ্ত ব্যক্তির পাশেই। এরপর যখন বাইসন সেখান থেকে চলে যায়, স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে। যদিও প্রত্যন্ত গ্রাম হওয়ায় বাইসন তাকে উদ্ধার করতে অ্যাম্বুলেন্স আসতেও কিছুটা দেরি করে ফেলে। তাকে প্রথমে নিশিগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে গুরুতর আহত হয় চিকিৎসক চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহারে রেফার করে। কোচবিহারে যাওয়ার পথেই ঘুঘুমারি এলাকায় তিনি মারা যান বলে পরিবার সূত্রে খবর। সেই সঙ্গে আরও এক ব্যক্তি পূর্ব শিলডাঙ্গার শঙ্কর বর্মন, তিনিও সকালবেলা প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। রাস্তার পাশে থেকে হঠাৎ করেই বাইসন এসে তার আঘাত করে, তার গালে আঘাত লেগেছে। তিনিও বর্তমানে নিশিগঞ্জ গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন, সেখানে ভর্তি রয়েছেন। স্থানীয়দের দাবি, তারা সকালবেলা তিনটি বাইসন দেখতে পেরেছিলেন। সেই সূত্রেই বন দপ্তর কিন্তু এখনও আরেকটি বাইসনের খোঁজে তৎপর রয়েছে, তারা প্রচেষ্টা চালাচ্ছেন। সূত্রে জানা যায়, সরকারি নিয়ম মেনেই সেই মৃত ব্যক্তির পরিবার ক্ষতিপূরণ পাবেন।
বলেন তো?
আমি সকালবেলা শুনছিলাম আমার বাবা বলে বাইসেনে ইয়ে করছে, তারপরে কিছুক্ষণ পরে আবার শুনলাম বাবা বলে নেই।
আচ্ছা, তো উনি কি একাই থাকতো?
না, আমার মা বাবা থাকতো ওখানে।
যখন ঘটনা ঘটছিল কি করছিল উনি?
মুখ ধুচ্ছিল আমার বাবা বলে শুনলাম, মুখ ধুচ্ছিল।
ঘুম থেকে উঠে শুধু মুখ ধুচ্ছিল, তখনই হঠাৎই বাইসন আসে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাবার কি নাম?
নিপিন বর্মন।
বয়স কত হবে?
বয়স ষাট হবে,
ষাট।
হয় না, হবে না।
আচ্ছা, আপনার নাম কি?
সুমিত্রা নম দাস।
সুমিত্রা নমঃ। বলেন তো।
সকাল সাড়ে সাতটা নাগাদ আর কি একটা বাইসেন আসছিল। আসার পরে ওই চেলু নাম, ডাক নাম চেলু, আর ভালো নাম হচ্ছে নিপিন বর্মন। ওদের বাড়িতে বাইসেন প্রথম দেখি আর কি। দেখার পরে ওই ব্যক্তিকে এমন করে মানে ঢেসে মারছে, সম্পূর্ণ পিছনটা ছিঁড়ে গেছে এবং পেটের পেটের ভুঁড়ি পর্যন্ত বাড়িয়ে গেছে। যাই হোক, সেরকম মানে কোনো অনেক কষ্টে আর কি তোলা কোলে করে তুলে পরে গাড়িতে তুলে দেওয়ার পরে নিশিগঞ্জ হসপিটাল গেছে, ওখান থেকে রেফার করছে কুচবিহার, ককুরমারিতে মারা গেছে।
তাহলে স্কুল স্কুল কেন বন্ধ?
স্কুলটা বন্ধ, এটা সঠিকটা বলতে পারবো না, হয়তো এই কারণে বন্ধ যে আজকে বাইসনের একটা ভয়ে বাচ্চাগুলোকে তাড়াতাড়ির মধ্যে ইয়া ছুটি দিতে বারণ করছে।
মাস্টারমশাই আসছিল?
মাস্টারমশাই নাকি একটা আসছিল, আমি তো আর বাড়িতে তিনটে আসছে, তিনটায় আসছে, আমি তো বাড়িতে ছিলাম না।
মানে স্কুল থেকে যে ঘটনাটা ঘটছে কতটুকু দূর হবে?
মোটামুটি দেড়শো মিটারের মতো।
দেড়শো মিটারের মতো। মানে কয়জন আহত হয়েছে তাহলে?
আহত একজনে হয়েছে, নিহত একজনেই হয়েছে এই এলাকায়, তেতলিগুড়ি, শিবেন বর্মন।
মানে এই এলাকায়? এই এলাকাটার নাম কি? আপনার নাম? শিবানন্দ।
আজকে সকালে সাতটা নাগাদ মানে বাইসান আসছিল আমাদের, আমার বাড়ি এখানে, এটা আমার পাশের বাড়ি, এখানে আসছিল। ওই এই বাড়ির যে মালিক নিপিন বর্মন, উনি মুখ দিতে বাইরে ছিল, বাইরে ছিল বাইসান ডাইরেক্ট রেল লাইন পার হয়ে আসিয়া ওই নিপিন বর্মনকে আহত করে।
আচ্ছা
মানে এমন আহত করে হসপিটাল নিয়ে যাওয়ার আগে আগে মানে হসপিটাল যাওয়ার রাস্তায় মারা যায়।
আচ্ছা
আর যখন আহত করে, আহত করার পরে বাইসান কিন্তু এইখানেই ছিল আধা ঘন্টা ত্রিশ মিনিটের মতো।
আচ্ছা,
আমরা বাড়িতে ছিলাম, বাড়ি থেকে দেখি আমরা আসতে পারি না কেউ বাঁচাইতে, যে ওর ওর স্ত্রী যে আছে, ওর স্ত্রী অনেকক্ষণ ডাকা ডাকাডাকি করছে আমাদেরকে যে আসো একটু বাঁচাও।
উনি কোথায় ছিল?
আমি বাড়িতে ছিলাম, ওই যে জানলা, ওনার স্ত্রী ঘরে ছিল তখন, তখন ঘরে ছিল।
উনি ওনার ওনার স্ত্রী কোথায় ছিল তখন? আচ্ছা
এখন ওই যে আহত হয়েছে সে এখন কোথায় ছিল আমরা তার মানে যখন আহত করে তখন আমরা ওনাকে ওই বাইসেনের নিচে পরে থাকা দেখছি, পরে থাকা দেখছি।
আচ্ছা আচ্ছা,
পরে যে কিভাবে ঘরে গেল ওটা আমরা দেখি নাই।
বাইসনটা ঘরেও ঢুকছিল?
বাইসেন ঘরে ঢোকে নাই, ঘরের দূর পর্যন্ত আসছিল আর ওই যে পায়ের ছাপ আছে এখানে।
আচ্ছা,
তারপরে এখান থেকে আমাদের বাড়ি ওই দিকে গেল, ওদের বাড়ি ওইদিকে, ওই দিক দিয়ে আমাদের বাড়ি ওই দিক দিয়ে পরে চলে গেছে।
কয়টা বাইসন এসেছিল?
আমরা এখানে একটাই দেখছি।
একটাই দেখছিলেন। আচ্ছা, তার মানে কতক্ষণ পরে বাইসনটা আধ ঘন্টা পরে চলে গেল?
এখানে আধ ঘন্টা ছিল,
ঘটনার কতক্ষণ পরে আপনারা তাকে হসপিটালে নিয়ে যান?
এখানে আধ ঘন্টা থাকার পরে বাইসেনটা ওইদিকে আবার ঘন্টাখানেক ছিল ওই পাশেই। এখানে তো কেউ আসতে চায় না ভয়ে ভয়ে, আবার যদি এসে ঢিসে মারে। তখন অনেকক্ষণ পরে ওই কয়েকজন ছেলে আসে, পরে এখান থেকে ঘর থেকে নিয়ে গিয়ে ওইখানে গেলো, ওইখানে আবার বলে ঘন্টাখানেক দেরি, গাড়ি আসতে আসতে দেরি করছে। হ্যাঁ, অ্যাম্বুলেন্স, হ্যাঁ, দীর্ঘক্ষণ যন্ত্রণায় ভোগ করছিল।
মানে দীর্ঘক্ষণ যন্ত্রণায় ভোগ করছিল। আচ্ছা, এর আগেও কি এরকম ঘটনা ঘটছিল এই এলাকায়?
এর আগে এদিকে বাইসেন আসছিল, কিন্তু এখানে কোনো সেরকম কোনো কাউকে আহত করে নাই। ওইদিকে ডাবল মানে ফাঁকা মাঠ দিয়ে চলে গেছিল, অনেকবার আসছিল আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম দীপক অধিকারী।
ছয়টা সাড়ে ছয়টার দিকে।
তখন আপনি কি করছিলেন?
ওদের রাস্তা হাঁটিয়ে গেছিলাম তো, পাকা পাকা রাস্তা, বাড়ির পাশে।
মানে বাড়ির পাশেই? তখন বাইসন কি সামনের দিক দিয়ে আসলো, পিছন দিক দিয়ে এসে আপনাকে এসে করলো?
পিছন দিকে এসেছিলাম, মানে সিনাই যে দিকে বাইসান পরে থাকছি পাকা রাস্তা যে হাঁটুয়ে ঢুকে বেশি দেখছি। হুম,
আচ্ছা, সেলাই পড়ছে এখানে?
সিলে করছে পাঁচটা দিকে।
আচ্ছা, আপনি ছাড়া আর কেউ কি আহত হয়েছে ওখানে?
না, আর কাওয়া হয়নি।
আচ্ছা, কি নাম আপনার?
শঙ্কর বর্মন।
শঙ্কর বর্মন।